বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণে সদ্যজাত কন্যা শিশুর মৃত্যুর অভিযোগ। ঘটনায় মঙ্গলবার সকাল 11টায় হাসপাতালে বিক্ষোভ মৃত শিশুর পরিবারের। এদিকে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশি হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের হাজিরপুর জাসাহারের বাসিন্দা হাসি মুন্নারা খাতুন গত 18 তারিখ প্রসব বেদনা নিয়ে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি হন তিনি। গত 19 তারিখ নর্মালভাবে একটি কন্যা সন্তানের জন্ম দেন তিনি। অভিযোগ, এরপর সন্তান অসুস্থ হয়ে পড়ে। শিশুর চিকিৎসাও ঠিক মতো করা হয়নি। এমনকি হাসপাতালের কর্মীরাও খারাপ ব্যবহার করেছে। বিষয়টি জানতে পেরে হাসপাতালে বিক্ষোভ দেখান মৃত শিশুর পরিবারের সদস্যরা। অভিযোগ পেলে পুরোটা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আপনার পেশেন্ট ভর্তি ছিল, আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে, পেশেন্টকে তো আমার বাচ্চা যে এরকম পরিস্থিতি হয়ে গেল যে ডাক্তার একমাত্র দায়ী এটার জন্য। ডক্টর বিপ্লব রায়ের আন্ডারে আমরা ভর্তি করছিলাম 18 তারিখে দুপুর 12টায় ভর্তি করলাম। 12টা থেকে ভর্তি করার পর ডাক্তারবাবু আলট্রাসাউন্ড লিখলো। আলট্রাসাউন্ড লিখার পর আলট্রাসাউন্ড আমরা করেই আসলাম। করিয়ে এসে নর্মালি দেখাল, বললো যে ঠিকই আছে, ডেট হয়ে গেছে। তো ডাক্তার দেখার পর বলছে নর্মালি চান্স আছে। আমরা তো চলে আসলাম অ্যাডমিট করে দিয়ে। তারপর তো ওটিতে নিয়ে গেল, ওটিতে না, লেবার রুমে নিয়ে গেল 7টার দিকে, রাত্রি 7টার দিকে লেবার রুমে নিয়ে গেল। তারপর আমাদের আর কোনো রকম ঢুকতে দেয়নি, কোনো রকম যোগাযোগ করেনি। রাত্রি 1টা যখন বেজে গেছে তখন তাড়াহুড়ো করে আমাকে ডাক দিল যে পেশেন্ট পার্টির কী আছে। তখন মহিলা আসতে বললো। মহিলা ছিল, আমার দিদি ছিল, দিদি তাড়াহুড়ো করে চলে গেল। গিয়ে তো একদম শুনছি যে এনএসসি চলে গেছে, এনসিইউ। তারপর আমাদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে দেয়নি।
এই মতো অবস্থা আপনারা কি ভাবছেন যে হসপিটালে গাফিলতি, ডাক্তারের গাফিলতিতেই হয়েছে?
হ্যাঁ, এখানে একমাত্র ডাক্তারদের গাফিলতিতে এই পরিস্থিতিটা হয়েছে।
তার জন্য কি আপনারা কোনো ব্যবস্থা নিতে চাইছেন?
আমরা এখনো ব্যবস্থা নিইনি, কিন্তু সুপার অফিসে জানাবো, সুপারকে কমপ্লেন করবো, আমরা থানায় যাব, দরকার হলে ডিএমকেও আমরা অভিযোগ জানাবো এই ব্যাপারে।
আপনার নামটা বলুন।
আমার নাম লুৎফর মণ্ডল, আমি পেশেন্টের হাজব্যান্ড।
কি নাম?
লুৎফর মণ্ডল।
লুৎফর।
হ্যাঁ।
আমার পেশেন্ট
আমার পেশেন্ট হচ্ছে 18 তারিখে সকালবেলা এখানে ভর্তি করেছি। 19 তারিখে আমাদের পেশেন্টের রাত 12টার পর বাচ্চা হয়েছে। কিন্তু বাচ্চা হচ্ছে যখন প্রসূতি মা ঘরের মধ্যে থাকবে তখন প্রসূতি মায়ের কাছে ওর ইচ্ছা মতো একজনকে রাখা হবে, এটা হসপিটালের প্রত্যেকটা দেওয়ালে লেখা আছে, এমনকি আমরা জানি। তো আমাকে ভেতরে ঢুকতে দিয়ে কিছুক্ষণ রেখে আমাকে বের করে দেওয়া হয়। আমি জানি নর্মাল ডেলিভারির প্রসেস, আমিও কিছুটা জানি। এবার নর্মাল ডেলিভারি আমার বোনকে কষ্ট পাচ্ছে, ডেলিভারি প্রসেস জল ভাঙছে, কষ্ট পাচ্ছে। আমি বারবার ওদেরকে বলছি যে আমার বোনের হয়ে এসছে, আপনারা একটু আসুন। সিস্টাররা ড্রেস চেঞ্জিং নিয়ে ব্যস্ত, তাদের ডিউটি শেষ ওই টাইমে, আর একজন আসবে, ওরা চেঞ্জিং নিয়ে ব্যস্ত। আমি বারবার বলার পরও ওরা বিরক্ত হয়ে আমাকে বাইরে বসতে বলে। আমি বাইরে বসি, বাইরে বসে আমি অপেক্ষা করছি প্রায় 4 ঘন্টা, আমার পেশেন্টের বাচ্চা হচ্ছে না। আমি দুইবার জোর করে ভেতরে গেছি, গেট খুলে আমাকে বলছে কেন আপনি গেট খুলে ভিতরে আসছেন, এভাবে আসা কিন্তু নিয়ম নেই। আমি বলেছি আমার পেশেন্ট আছে ভেতরে, তো কেন নিয়ম নেই, আমাকে পেশেন্টের কাছে থাকতে দিন। ওরা থাকতে দিইনি পেশেন্টের কাছে। তারপর ডাক্তার এসেছে, ডাক্তার দেখছে যে হচ্ছে না কেন, অনেকক্ষণ অনেকক্ষণ কষ্ট পাচ্ছে পেশেন্ট, তাহলে হচ্ছে না যে বাচ্চা। তো ডাক্তার দেখছে, তাহলে ডাক্তার কি দেখলো না দেখলো আমাদের সঙ্গে তো কথা বলবে। ডাক্তার বিপ্লব রায় আমাদের সঙ্গে কথা বলেনি, প্রথম থেকে লাস্ট অব্দি পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে ডাক্তার বিপ্লব রায় কোনো কথাই বলেনি। তারপরে আমি যখন আবার ঢুকি ও ঘরের মধ্যে, আমার গুনু কষ্ট পাচ্ছে খুব, আমি শুনছি। ডাক্তার, আমি বলছি যে কি হচ্ছে, ওরা বলছে ডাক্তার দেখছে। তা আমি বলছি আমাকে ডাক্তারের সঙ্গে কথা বলতে দিন, কি পজিশন, কি ব্যাপার, কেন হচ্ছে না। ওরা বলছে কথা বলা যাবে না, বাইরে অপেক্ষা করুন। বাইরে আমি অপেক্ষা করছি ওদের কথা মতো, যেহেতু ওদের কাছে আছে রোগী, আমার হাতে তো কিছু নেই।
অভিযোগটা কি আপনার?
আমার অভিযোগ, ডাক্তার কেন বাড়ির লোকের সঙ্গে কথা বলবে না, ডাক্তারের গাফিলতির জন্য আমাদের বাচ্চা আজ মারা গেছে।
আচ্ছা,
বিপ্লব রায় ডাক্তার গাফিলতির জন্য।
আপনারা কি কোনো কোনো জায়গায় লিখিত অভিযোগ করেছেন?
না, এখন করব আমরা, বাচ্চা এখনো দিইনি, আমরা করব এখন।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ওই ডাক্তারের শাস্তি হোক, কারণ ওই ডাক্তার বাড়ির লোকের সঙ্গে তো কথা বলেনি। আমাদের নর্মাল ডেলিভারি হতো না, সিজারিয়ান ডেলিভারি হতো। ডাক্তারবাবু আমাদের সঙ্গে কথা বলেনি, টেনে হিঁচড়ে বাচ্চাকে বের করেছে। এবং বাচ্চাকে খুব দেরি করার জন্য বাচ্চা পেটের মধ্যে পটি খেয়ে নিয়েছে, বাচ্চার খুব শ্বাসকষ্ট হচ্ছিল, আর বাচ্চা জন্মের সময় কান্না করতে পারেনি, পটি খাওয়ার জন্য শ্বাসনালীতে পটি চলে গেছে। আর বাচ্চা ব্রেনে আঘাত পেয়েছে, মাথাটা এরকম হয়েছে বাচ্চা, টেনে হেঁচড়ে বাচ্চা বের করেছে ডাক্তার বিপ্লব রায়।
আপনাদের অভিযোগ হচ্ছে ডাক্তারের বিরুদ্ধে।
হ্যাঁ, ডাক্তারের বিরুদ্ধে আর এখানকার স্টাফদের বিরুদ্ধে।
লিখিত কোথায় কোথায়, লিখিত কোথায় কোথায় অভিযোগ করবেন?
লিখিত আমরা সুপার অফিসে করব, থানাতে যাব, ডিএমও কেও জানাবো আমরা।
আপনার নামটা বলুন।
আমার নাম মৌসুমী খাতুন, আমি ওর দিদি হই পেশেন্টের।
আপনি কে হন?